স্বাগতম Tex Kotha তে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কার্যকর garments প্রোডাকশন প্ল্যানিং। একটি garments অর্ডার সময় মতো ও সঠিকভাবে সম্পন্ন করতে প্রোডাকশন প্ল্যানিং অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে আপনি শিখবেন order details and requirements, factory capacity, material planning, production scheduling, technical preparation, cost control, quality assurance, communication and coordination, at last monitoring and adjustments. ভাবুন, একজন বড় বায়ার আপনার ফ্যাক্টরিকে 50,000 পিস শার্টের অর্ডার দিলেন। সময় খুব সীমিত, মাত্র 60 দিন। এখন কিভাবে আপনি এই অর্ডার সময় মতো এবং সঠিকভাবে ডেলিভারি করবেন? এখানেই আসে effective garment production planning. প্রথম ধাপ হলো Order Details বোঝা। বায়ার কী ধরনের প্রোডাক্ট চাইছে, কত পরিমাণ, কোন তারিখে ডেলিভারি দিতে হবে আর কী ধরনের কোয়ালিটি স্ট্যান্ডার্ড বজায় রাখতে হবে, সবকিছু পরিষ্কারভাবে জানা দরকার। তারপর আসে ফ্যাক্টরি ক্যাপাসিটি যাচাই। আমাদের মেশিন কতগুলো আছে, দক্ষ শ্রমিক কতজন এবং শিফটে কত ঘন্টা কাজ করা সম্ভব, এগুলো না বুঝে প্ল্যান করলে প্রোডাকশনে সমস্যা হবেই। এরপর আমরা যাই ম্যাটেরিয়াল প্ল্যানিংয়ে। ফেব্রিক, এক্সেসরিজ সব সময় মতো না এলে পুরো লাইন থেমে যাবে। তাই লিড টাইম, প্রকিউরমেন্ট এবং ম্যাটেরিয়াল ইন্সপেকশন সঠিকভাবেই করতে হবে। সব প্রস্তুতি শেষ হলে শুরু হয় প্রোডাকশন শিডিউলিং। কোন স্টাইল কোন লাইনে যাবে, কিভাবে লাইন ব্যালেন্সিং হবে, আর ক্রিটিক্যাল পাথ তৈরি করে কাটিং, সুইং, ফিনিশিং ও প্যাকিং এর জন্য আলাদা টাইমলাইন করতে হবে। কিন্তু এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো Technical Preparation. বায়ারের কাছ থেকে স্যাম্পল অ্যাপ্রুভাল, টেক প্যাক তৈরি এবং প্যাটার্ন ও মার্কার প্ল্যানিং, এগুলো সঠিক না হলে বাল্ক প্রোডাকশনে ডিফেক্ট আসবেই। এবার কথা বলি কস্ট কন্ট্রোল নিয়ে। প্রফিট ধরে রাখতে হলে বাজেটিং করতে হবে, ফেব্রিক ওয়েস্ট কমাতে হবে আর এফিসিয়েন্সি টার্গেট ঠিক করে নিয়মিত মনিটর করতে হবে। প্রোডাকশনের প্রতিটি ধাপে দরকার কোয়ালিটি অ্যাসুরেন্স। ইনলাইন ও এনলাইন কিউসি দ্বারা চেক করতে হবে, ডিফেক্টস দ্রুত শনাক্ত করে সমাধান করতে হবে আর অপারেটরদের প্রশিক্ষণ দিয়ে স্ট্যান্ডার্ড মেনটেন করতে হবে। সবশেষে আছে communication and monitoring. Planning, production, merchandising সবাইকে একই পেজে থাকতে হবে, বায়ারকে নিয়মিত আপডেট দিতে হবে আর production চলাকালীন ডিলে বা মেশিন ব্রেকডাউন হলে ব্যাকআপ প্ল্যান থাকতে হবে। এভাবেই ইফেক্টিভ প্রোডাকশন প্ল্যানিং করলে একটি garments অর্ডার সময় মতো, সঠিকভাবে এবং কম খরচে ডেলিভারি দেওয়া সম্ভব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করুন tex kotha চ্যানেলে। ধন্যবাদ।